Hi friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আশা করি তোমরা সবাই জানো আজকের দিনটা কি। আজকে হলো জামাইষষ্ঠী। আর আজকে আমি নিয়ে চলে এসেছি খুব একটা মজাদার, মানে জামাইষষ্ঠীতে আমরা কী কী করবো কি না করবো সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো। ভিডিওটা এনজয় করার জন্য তোমাদের ফুল ভিডিওটা, মানে পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে কিন্তু কিছুই দেখতে পারবে না। চলো তাহলে শুরু করি আজকের ভিডিও। দেখো আমি রেডিও হয়ে গেলাম। আর কেমন লাগছে তোমরা সবাই আমাকে কমেন্ট করে বলো যে আমার সাজটা কেমন হয়েছে। এমনি সিম্পল মধ্যে সেজেছি, জানি না কেমন হয়েছে। তোমরা সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে সাজটা কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে। আমি তো এইদিকে সেজে নিলাম, এবার দেখি আমার বরটা কি করছে। দেখো আমার বরটা এখন চুল ঠিক করছে, ওর সাজ মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, এবার চুল ঠিক করছে, এবার যাবে, মানে জামাইষষ্ঠী রওনা দেবো এবারে। খুব মজাও লাগছে যে কতদিন পর বাপের বাড়ি যাবো জামাইষষ্ঠী, বাহ কত ভালো লাগছে। ফাইনালি আমরা টোটোতে উঠে গেলাম। আর খুব গরম হচ্ছিলো, আর এমনিতেও টোটোটা যা লেট করেছে সেটা বলার কথা নয়। আমাদের বার হওয়ার কথা কোথায় ছিল সাড়ে আটটা নটা, আর আমরা বার হয়েছি কোথায় প্রায় এগারোটা বেজে গেছে। কী আর করা যাবে, দেখা যাক। ফাইনালি দশ মিনিট পর আমরা টোটো থেকে নেমে গেলাম। আর মাঠে যা রোদ, আর এদিকে আমার বরের আমি কাঁধে আর দুটো হাতে ব্যাগ ঝুলিয়ে দিয়েছি। ফাইনালি এত কষ্টের পর আমি অবশেষে বাড়ি পৌঁছলাম, এসে একটু শান্তি। আর এসেই দেখি মা দেখি কত কিছু রান্না করছে, আর বাবা এদিকে বসে আছে। আর তারপরে ঘরে গিয়ে দেখি আমার মেয়ে খেলা করছে আর আমার দুটো ভাই বসে আছে। এদিকে আমাদের বাড়ির দুটো জামাই, আমার বর আর আমার জামাইবাবু, দুজনার সামনে দুটো ফলের থালা দেওয়া হয়ে গিয়েছে। এবার সবাই খাচ্ছে, খাওয়াটা হয়ে গেলে। আর এদিকে আমার বেচারা দিদিটা খেটে খেটে পুরো মুখটাই শুকিয়ে গিয়েছে। আর এদিকে আমি আরামসে এসে আর আমি খেতে শুরু করে দিয়েছি, কোনো লজ্জা নেই। এদিকে আমার ভাইও খাইয়ে দিচ্ছে, তাও খেয়ে নিচ্ছি দাঁত বার করে। আর আমার মানি, আমার মেয়েও আমাকে খাইয়ে দিচ্ছে, দেখো।
এদিকে আমাদের রান্না হয়ে গেছে চাটনি, পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, আলু ভাজা, পটল চিংড়ি, তারপর মাংস কষা, মাছের ঝাল আর ভেন্ডি, মানে মশলা ভেন্ডি, আর লাস্ট হলো খাসির মাংস। দুটো জামাই দুটো থালা সাজিয়ে দেওয়া হয়ে গিয়েছে, এবার খাওয়া শুরু করে দেবে। আর ভাবছে যে আমরা খাবো, আর এই ভিডিও শুরু করে দিয়েছে কি রে, কোনো দেখি চিন্তা না করে খাওয়া শুরু করে দিল। এই যা, দই মিষ্টি চাটনি পাঁপড় তো দেওয়াই হলো না। ও ঠিক আছে, লাস্ট পাতে হয়ে যাবে ওখানে সবার। আর এদিকে আমার বাবা ভাই তো খাওয়াই শুরু করে দিয়েছে, প্রায় খাওয়া শেষের ওদিকে। আমার মা এদিকে দোয়া থাওয়া করছে। আবার দোয়া থাওয়া করার পর আমি, আমার দিদি আর আমার মা আমরা খেতে বসেছি। আর আমার থালা চারিদিকে তো অনেক কিছু সাজানো আছে, এবার খেয়ে উঠতে হবে।